বাসন্তী পোলাওয়ের জন্য আমরা সবসময়ের জন্য গোবিন্দভোগ চালটাই বেছে নিই, তবে বাসমতি চালেরও যে বাসন্তী পোলাও এতটা টেস্টি হয় আর এত ঝুরঝুরে তৈরি হবে সেটা না বানালে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সঠিক পরিমাপ সহ বাসমতি চালের বাসন্তী পোলাও তৈরি করে দেখাবো। একেবারে পারফেক্ট পোলাও তৈরি করে নিতে পারবেন, একটুও চাল ভেঙেও যাবে না, একেবারে লম্বা লম্বা আর ঝরঝরে তৈরি হবে। চাইলে এই পোলাওকে আপনারা আলুর দম কিংবা মাংসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগবে। তো এই বাসন্তী পোলাও তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাসমতি চালটা যে কোনো ধরনের নিয়ে নিতে পারেন। তো একটু লম্বা লম্বা দেখে আমি বাসমতি চালটা নিয়ে নিয়েছি। আর এই চাল দিয়েই কিন্তু আমরা বিরিয়ানি বানিয়ে থাকি। এবার এই চালটাকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চালটাকে আমি ভালো করে 5 থেকে 6 বার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পানির মধ্যে চালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো 30 মিনিট পর দেখুন চালটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে পানিটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো পানিটা আমি একটা ছাঁকনার মধ্যে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব, পানিটা যেন ভালোভাবে ঝরে যায়। তো পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার এটাকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। যেহেতু আমি বাসন্তী পোলাও তৈরি করছি তাই একটু খুব সুন্দর কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেহেতু অল্প চাল সেই জন্য সামান্য করেই হলুদের গুঁড়ো দিতে হবে, তা না হলে পোলাওটা আবার অনেকটা লাল হয়ে যেতে পারে, বাসন্তীর কালারটা খুব একটা ভালো হবে না। এবার এখানে সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি আর অল্প করে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মাখাতে যাবেন না, তা না হলে কিন্তু এখনই চালটা ভেঙে যেতে পারে। যেহেতু চালটা ভিজিয়ে রাখা ছিল তাই চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এবার এই চালটাকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো দেখুন 15 মিনিট হয়ে গেছে। এবার এই চালগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে আবারও একটু করে ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা শুধু ঘি দিয়েই ভেজে নিতে পারেন। তো চাল ভেজে নেওয়ার আগে এখানে আমি কাজু কিশমিশটা ভেজে নেব। তো এবার এই কাজু কিশমিশটাকে হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে।
আর এই কাজু কিশমিশ ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেবেন, তা নাহলে কিশমিশগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়, তখন কিন্তু কিশমিশগুলো আবার পুড়ে যেতে পারে। আর যখন এইভাবে কিশমিশগুলো ফুলতে শুরু করবে তখনই কিন্তু আমি এগুলোকে তুলে নেব, তা না হলে কিন্তু কিশমিশগুলো আবার পুড়ে যেতে পারে। তো সব কিছুকে একটা প্লেটের মধ্যে এখন তুলে রেখে দিচ্ছি। তো কাজু কিশমিশ তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই বাকি তেলের মধ্যেই দুটো দারুচিনি, 3টে এলাচ আর 4টে লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চালের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাগুলো দিয়ে দেবেন। তারপর এখানে একটা ছোট সাইজের তেজপাতাকে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে। এবার যখন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর মশলার ফ্লেভারটা ভালোভাবে ঘিয়ের সঙ্গে ছড়িয়ে যাবে, তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দিতে হবে। তো চালটা দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর চালগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। আর চালগুলোকে যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে দেখবেন পোলাওগুলো খেতে দারুণ লাগবে। তো আমি চালগুলোকে এখানে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। যদি চালের পরিমাণ এখানে বেশি হয় তাহলে চালগুলো ভাজতেও কিন্তু একটু সময় লাগবে। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে এই চালগুলোকে একেবারে শুকনো করে ভেজে নিতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। আর আমাদের বাসমতি চাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার আমাদের এখানে পানি দিয়ে দিতে হবে। তো পানি দেওয়ার জন্য পানিটা কিন্তু আমি আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা এখানে ঠান্ডা অথবা গরম যে কোনো পানি দিতে পারেন। আমার মনে হয় এখানে গরম পানি দেওয়াটাই সব থেকে ভালো। আর পানির পরিমাণটা কিন্তু এখানে ঠিক রাখতে হবে, তাহলেই একেবারে পারফেক্ট পোলাও তৈরি হবে। তো এখানে আমি যেহেতু 1 কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই আমাদের 2 কাপ পরিমাণ পানি লাগবে। মানে যতটা পরিমাণ চাল হবে তার ডবল এখানে পানি দিতে হবে। তো পানি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এটাকে জাল করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, 5 মিনিটের মধ্যেই কিন্তু অর্ধেকটা পানি কমে গেছে আর অর্ধেকটা রয়ে আছে। তো এবার এখানে আমাদের দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। তো আপনারা বাসন্তী পোলাওয়ে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি 4টে মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দেব। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তো একসঙ্গে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আবার ওইটাকে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিয়ে 15 মিনিট মতো এটাকে রান্না করে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই বাসমতি চালের বাসন্তী পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো 15 মিনিট পর দেখুন পানিটা একেবারে শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো আমি হাত দিয়ে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে আর সবগুলো চাল একেবারে গোটা গোটা রয়েছে, একটাও চাল কিন্তু ভেঙে যায়নি। এবার দেখুন আমি পোলাওটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে আর খুব সুন্দর কিন্তু খেতেও হয়েছিল। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে যদি একবার হলেও বাসমতি চালের বাসন্তী পোলাও রান্না করে দেখেন, একটুও কিন্তু বিফলে যাবে না, পারফেক্ট তৈরি হবে। এইভাবে বাসন্তী পোলাও বানিয়ে আপনারা চাইলে আলুর দম কিংবা মাংসের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগবে। আর এই বাসন্তী পোলাও আমি নিরামিষ আলুর দমের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। আর এই আলুর দমের রেসিপি কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে নিরামিষ আলুর দমের সঙ্গে এই বাসমতি চালের বাসন্তী পোলাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।